ও বন্ধুরা, প্রিয়াঙ্কা সানশাইন ডায়েরিতে তোমাদের welcome back to my channel.
এই দেখো বন্ধুরা, সেই একটু পিঠে পায়েস করেছিলাম, তো একটু নারকেল ছিল, ওটাকে দিয়ে একটু পুর বানাচ্ছি আবার। মানে এমনিতেই ঘরের কাজ, মাথা পাগল, তার উপরে আবার আমি শুধু খাওয়া দাওয়ার পর্ব চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি, বুঝেছো? তো কালকে 23শে জানুয়ারি, তো ভাবলাম একটু পাটিসাপটা করি, যে যেখানে নারকেল আছে একটু পুর বানাই, একটু পাটিসাপটা করি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। এই দেখো এখানে ভাত হচ্ছে, আর এখানে করবো ইলিশ মাছ। আজকে সকালে একটা ইলিশ মাছ রেখেছিলাম, দেখো বেশ বড় সাইজের ইলিশ, দেখেছো মাথাটা কত বড়? দেখো মাথাটা কত বড় সাইজ। তো 1 কেজি 450 ছিল, মানে 1.5 কেজির থেকে 50 কম। তো যাই হোক, একটা ইলিশ মাছ রেখেছি। আমি এখন মাছটা হাতে ধরছি না, যেহেতু পুরটা বানাচ্ছি। তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। ঝিঙে কুমড়ো দিয়েই আমরা ঝোল খাই, কিন্তু ঝিঙে নেই, তার জন্য কুমড়ো কিনেছি, কুমড়ো দিয়েই ঝোল করব। তো এই দেখো কুমড়ো কিনে রাখা আছে, এই দেখো। তো কুমড়ো এই যে দেখো ইলিশ মাছের সঙ্গে কুমড়ো চলে গেল। তো কুমড়োটা দিয়ে করবো ইলিশ মাছের ঝোল, আর ভাত করছি। আর এই দেখো ময়দা, আর এখানে দাঁড়াও হাতটা ধুয়ে নিই। পিঠে পায়েস করতে গেলে না এই টোকাটা একটু ইয়ে করতে হয়। তো এই দেখো এই যে সুজির প্যাকেট আর ময়দা, আজকে ময়দা আর সুজি দিয়ে গোলাটা বানাবো, বুঝেছো? আজকে আর চালের গুঁড়ো নেই, তো ময়দা সুজি দিয়েই গোলাটা বানিয়ে আমি একটু পাটিসাপটা করে নেবো, বুঝেছো? যা আছে তাই দিয়েই করলাম, চালের গুঁড়ো নেই তো কি করবো, এই জন্য ময়দা আর একটু সুজি দিয়ে আমি গোলাটা বানাবো। পাটিসাপটার যে গোলাটা, সেটা ময়দা সুজি দিয়ে গোলাটা বানিয়ে একটু পাটিসাপটা কয়েকটা করে রাখবো। দেখো অনেকটাই বেশ পুর, কিন্তু অনেকগুলি হবে, বুঝেছো? অনেকগুলি হবে, তো করে রাখবো। তাই এই জন্য বসিয়ে দিয়েছি একটু পুর। তা পুরটা হয়ে যাক, তারপরে মাছের ঝোলটা করবো। ততক্ষণে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে। আর এদিকে দেখো দুধ জাল দিয়ে রেখেছি। হ্যাঁ, আর গোলাটা না যেটা করবো সেটা একটু এই যে এই গুড়টা দেবো, এটা হচ্ছে তোমার এই খেজুরে গুড় লিকুইড, তো এটা দিলে খুব টেস্ট হবে জানো তো। হ্যাঁ, ঝোলা গুড় যেটাকে আমরা বলি, তো ঝোলা গুড় দিয়ে আমি গোলাটা বানাবো। তো সাথে থাকো, আমি পুরটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে একটু থালায় ঢেলে রাখি। পুরটাকে একটু টাইট করে বানাই, বুঝেছো? আর একটু ঝোলা গুড় দিয়েছি, আর একটু দুধ দিয়েছি, দিয়ে পুরটাকে বানাচ্ছি। আর একটু চিনি দিয়েছি অল্প। তা দিয়ে নারকেলের পুরটা তো হয়ে গেলে তারপরে করবো পাটিসাপটাটা লাস্টে করবো, আগে মাছের ঝোলটা করে নেবো। এই দেখো ইলিশ মাছ, তাই কুমড়ো দিয়েই ঝোলটা বানিয়ে নেবো। ঝিঙে নেই, আর আলু ভালো লাগে না ইলিশ মাছে, আলু আমরা মানে খাই না। হ্যাঁ, তো আলু চলে না, আলু ছাড়া আমরা ছেলেমেয়েরা খেতে পছন্দ করে না, কিন্তু আলু আমি ইলিশ মাছে দিই না। সর্ষে ভাপা দিয়েই করি, কিন্তু সর্ষে ভাপা সবসময় না এত রিচ খাওয়া ভালো না। আবার তোমাদের দাদা নিয়ে এসছে মটন, ফ্রিজে তুলে রেখেছি, সেটা আবার পরে করব। তো সাথে থাকো বন্ধুরা, আবার ফিরে আসছি, আবার দেখাবো। বন্ধুরা, কালো জিরে মানে তেল দিয়ে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন হলুদ সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে এই যে দেখো কষাচ্ছি, কষিয়ে জল দিয়ে দেবো। আর মাছগুলি তারপরে কাঁচা কাঁচাই দেবো, আমি মাছ ভাজি না, কখনো ভেজে দিই কখনো ভাজি না, বাট না ভাজলেই না টেস্ট হয় বেশি। ইলিশ মাছ বেশি ভাজতে হয় না।
তো ঝোলটা ফুটলে তখন মাছগুলি দিয়ে দেবো। এই দেখো সব মাছ রাখা আছে, দেখেছো? মাছগুলি দিয়ে দেবো। আর এদিকে দেখো এই নারকেলের পুর, আর এদিকে রেখেছি তেল, এদিকে কড়াইটা ধুয়ে রেখেছি, আর এদিকে দেখো ব্যাটারটা গুলে রেখেছি। তো এটা করব, কখন করবো জানি না। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো সাথে থাকো বন্ধুরা, আবার আসছি ফিরে। বন্ধুরা মাছের ঝোল রেডি, দেখতে পাচ্ছ? এই দেখো ইলিশ মাছ, মাছ বেশি ভাজতে হয় না জানো তো, দেখতে পাচ্ছ ইলিশ মাছ, এই যে দেখেছো মাছের পিসগুলি কিন্তু যথেষ্ট বড়। তো আমি করে নিলাম কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটু কুমড়ো দিয়ে পাতলা করে ঝোল। আমাদের না এই ঝোলটা বেশি ভালো লাগে ভাপার থেকে, ঝিঙে দিলে আরও ভালো হয়। আমরা ঝিঙে কুমড়ো দিয়েই ঝোল খাই, কারণ বেগুনটা খাই না, বেগুনে আমাদের অ্যালার্জি আছে, ওই একমাত্র ভর্তা ছাড়া আর কিছুতেই খাই না, বুঝেছো তো? দেখো ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, এবারে আমি বসাবো পাটিসাপটা। তো সাথে থাকো, আবার ফিরে আসছি। পাটিসাপটা করতে আরম্ভ করে দিয়েছি, এখানে দুখানা করেছি। এই দেখো, এই যে পাটিসাপটা, টেন টেন শিখে গেছি। আগের দিন একটু ভুলভাল হয়েছিল, কিন্তু আজকে কিন্তু ভুলভাল হয়নি বন্ধুরা। এই দেখো ভালো হয়েছে না দেখতে? দেখো এরকম সাজিয়ে রাখি, দেখো সবে দুটো হয়েছে, এখন করছি, ঠিক আছে? সাথে থাকো, করতে থাকি। দেখো বন্ধুরা পাটিসাপটা দিয়ে দেখেছো, এই দেখো পাটিসাপটার গোলা দিয়ে গোল করে নিলাম, ঠিক আছে? এবার দেখো পুরটা দেবো, পুর প্রায় শেষ হয়ে গেছে, তারপর পরে পরোটা করে রাখবো, গোলার পরোটা করে রাখবো, ঝোলা গুড় দিয়ে খাবো। এই দেখো এটাকে এর মধ্যে দিয়ে দিলাম, এই যে দেখেছো আমার ছেলে দেখাচ্ছে কিন্তু। এখানে দেখাও বাবা, পিঠেগুলি তৈরি করেছি, পিঠেগুলি দেখাও ভালো করে, একটু দূর থেকে দেখাও, উপর থেকে, হ্যাঁ এইভাবে দেখতে পারবে বন্ধুরা। দেখেছো পাটিসাপটা করেছি, তো সাথে থাকো, আবার দেখাচ্ছি। ছেলে খাচ্ছে। সত্যি বন্ধু পিঠেগুলি কিন্তু দারুণ হয়েছে, শুধু এইটাই একটা ফেটেছে, পাটিসাপটা একটু ফাটে, কিন্তু দেখো এখানে দেখো দুটো তুলে রেখেছি, দারুণ হয়েছে বন্ধুরা। তোমাদের তো খাওয়াতে পারছি না, কেউ খেতে চাইলে চলে আসো, দারুণ দারুণ। আমার ছেলে খাচ্ছে, কেমন হয়েছে সৈকত? Good good. তো দেখো আর এইটুখানি ব্যাটার আছে, করে নিই, আর পুর এইটুখানি আছে, তারপরে পরোটা মতন করে রাখবো পাতলা পাতলা, একটু ব্যাটারটাকে পাতলা করে নিয়ে পরোটা করব, সাথে থাকো। পাটিসাপটা কমপ্লিট, দারুণ হয়েছে। আর এইটা দেখো তোমাদের দাদার জন্য আলাদা করে তুলে রাখলাম, দেখেছো ভালো হয়েছে বন্ধুরা?
খুব দারুণ হয়েছে। ছেলে আর মেয়ে বলল মা খেতেও খুব বেশ দারুণ হয়েছে। আর এই দেখো ওই সেই একটু বেঁচে ছিল ব্যাটারটা, ওগুলি দিয়ে একটু ওই পরোটা মতন করে রাখলাম। এগুলি কিন্তু ঝোলা গুড় দিয়ে খেতে না বেশ ভালো লাগে। এই দেখো আমি ভাজ করে করে রেখেছি পরোটাগুলি। হ্যাঁ, তো এগুলি ঝোলা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ওটা দিয়ে করে নিলাম। পুর সব শেষ, ব্যাটারও শেষ, পাটিসাপটা কমপ্লিট। আর এই দেখো তোমাদের দাদার জন্য তুলে রেখেছি। তো এবারে ভাত খেয়ে নিই বন্ধুরা, প্রচুর কোমরে ব্যথা করছে, প্রচুর কোমরে ব্যথা করছে, মানে এত পিঠে পায়েস, এ দেখো দেখেছো, করে আর ভালো লাগছে না। গ্যাস ট্যাস পরে মুছবো, আমি আর পাচ্ছি না, বুঝেছো। মেয়েকে বললাম খাবারটা নিয়ে যা, আগে খাই, অনেক বেজে গেছে জানো তো, 11টা বাজে। তো আমরা যাই হোক ডিনার করে নিই বন্ধুরা। তো চলো আবার কালকে সকাল থেকে গুড মর্নিং দিয়ে শুরু করব। তো যাই হোক গুড নাইট এখন বলে দিচ্ছি, আবার কালকে থেকে গুড মর্নিং দিয়ে শুরু করব। তোমরাও ডিনার টিনার করে নাও, আশা করি হয়ে গেছে। চলো আমরা খেয়ে নিই, খেয়ে আবার কালকে সকালে আবার চলে আসবো তোমাদের সাথে। চলো।
Good morning friends, Priyanka Sunshine ডায়েরিজে তোমাদের welcome back to my channel. এই দেখো চা খেতে বসে গেছি, একটু চা খেয়ে নিচ্ছি, ওইদিকে মেয়ে খাচ্ছে আর এদিকে আমি খাচ্ছি। তো এই দেখো মেয়েকে দেখবে, এই দেখো মেয়েকে। তো আমাদের ঘর ঠর রং করা কমপ্লিট হয়ে গেছে, অবশেষে ফাইনালি শেষ হলো ঘরের কাজ। তো আজকে দেখাবো, কালকে না ওই ডাস্টিং করেছি, মানে এত ঘর পরিষ্কার করেছি 7টা অবধি আমি আর মেয়ে করেছি, তো এই জন্য আর ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার থেকে তো ঘরের কাজটা আগে ইম্পর্টেন্ট, ভিডিওটাও ইম্পর্টেন্ট। কিন্তু ভাবলাম যে না একবারে সব কাজকর্ম সেরে নিই, ওই নোংরা হাতে আর ফোন টোনও ধরিনি। আর সত্যি কথা বলতে গেলে কাজের ফাঁকেগুলি করাও যায় না। তো পুরো আমি আর মেয়ে 7টা অবধি ওই সব মানে একটা কাপেও তো ধুতে হচ্ছে, মানে কাপেও ধুলো, বুঝেছো, মানে সমস্ত কিছুতে ধুলো, সমস্ত কিছুতে। ঘরে বসে থেকে রং করা যে কি খাটনির কাজ, সে আমি মানে আমার একটা এক্সপিরিয়েন্স হলো সাংঘাতিক। মানে ঘরে ঢোকার আগে যদি তুমি রং বাং করে তুমি ঢুকে যাও একরকম, কিন্তু ঘরে ঢুকে মানে সমস্ত কিছু নিয়ে বসে থেকে তার মধ্যে যদি রং করা হয় প্রচণ্ড খাটনির কাজ। তো কালকে অবশেষে ফাইনালি রং করা শেষ হয়েছে। আমি তোমাদের দেখাবো আমাদের ঘরগুলি, আমার মালপত্র কিছু কিছু জায়গায় শিফটিং মানে যেটা যে জায়গায় ছিল সেই জায়গায় সরানো হয়ে গেছে, শুধু আলমারিটা সরানো হয়নি, মাঝখানে দাঁড় করানো আছে, সবই দেখাবো। একটু চা খেয়ে নিই, এই এখন দেখো চা নিয়ে বসেছি মেয়ে আর আমি, তো একটু চা খেয়ে তারপর তোমাদেরকে দেখাবো আর কথা বলবো। তো সাথে থেকো বন্ধুরা, চলো চাটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, কিচেন চিমনিটাও নিজে নিজে পরিষ্কার করে নিলাম, নাহলে এটা করতেও আবার 300 টাকার গল্প। তো এই যে সার্ফ নিয়েছি, কেরোসিন তেল নিয়েছি আর কসবাইট নিয়েছি, দেখো ন্যাকড়া নিয়েছি শুকনো, দেখেছো কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি। আর এটা দেখো এখানে রেখেছি বের করে, এটা একটু তেল আর সার্ফ দিয়ে রেখেছি, পরে এটাকে করবো। এবার দেয়াল ফেয়ালগুলি সব রান্নাঘরে পরিষ্কার করবো আমি। তো তোমরা সাথে থাকো, আমি আমার কাজ করে নিই, এটাই হচ্ছে কথা। চলো সাথে থাকো, আবার পরে আসছি।
বন্ধুরা দেখো একটু এই ফল বানিয়ে ছেলে মেয়েকে দিই, দুপুরের খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে একটু ঘরটা লাইট জ্বালিয়ে দেখিয়ে নিই।
ফাইনালি অবশেষে সমস্ত কিছু রং ঠঙের কাজ কমপ্লিট হলো। এই দেখো সব টাইলস, কিচেন চিমনি সব নিজের হাতে পরিষ্কার করেছি, দেখেছো ফটফট ফটফট করছে, সব নিজের হাতে পরিষ্কার করেছি। তো মশলা এখানে রাখা হয়ে গেছে। এখানে দেখো জানলাটাতে স্লাইডিং এখনো লাগাইনি, আমি সব ওই যেগুলি ন্যাকড়া ছ্যাকড়া দিয়ে মুছেছিলাম ওগুলো একটু মেলে রেখেছি। তো যাই হোক কালকে স্লাইডিংটা বসবে। আর এইদিকে আমি দেখো এইভাবে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি, নিজের মতন করে গুছিয়ে নিয়েছি। দেখো সব বাসন কোসন এখানে উপর করে রেখে দিয়েছি। আর এখানে একটা ঝুড়ি কিনে নিয়েছি, বাসন মেজে এখানে রেখে দিই, জল ঝরে চলে যাবে, ওখানে পেছনে ড্রেন আছে। এইদিকে ওই ল্যাংড়াটাকে খুলে ফেলেছি, যেটার মধ্যে বাসন রাখতাম না, জং পড়া ল্যাংড়া একটা ছিল, ওইটাকে খুলে তো ফেলেই দিয়েছি, দেখিয়েছিলাম। তো আগে এদিকে মশলা রাখা থাকতো, এখন এদিকে মশলা করে দিয়েছি। আর এখানে এই টোস্টারটাকে বসিয়ে দিয়েছি, কোনায় তেল রেখেছি, আর টোস্টারটাকে এখানে বসিয়ে দিয়েছি। এখানে রেগুলারের বাসনটা ধুয়ে মুছে এখানে রাখবো ভেবেছি, কারণ থালা প্লেট নিতে হয় যেগুলি রেগুলারের বাসন। আর এখানে মিক্সি মেশিন, আর এখানে তো আছে ফ্রিজ, আমার রান্নাঘরেই ফ্রিজ রাখা আছে। তো দেখেছো তো রান্নাঘরের কালারটা কেমন হয়েছে বন্ধুরা জানিও তো। হ্যাঁ এটা তো অয়েল কালার, তেল রং, তো এরকম লাইট ইয়েলোর মধ্যেই লাগিয়েছি, যেহেতু অরেঞ্জ টাইলস আছে একটু লাইট ইয়েলোর মধ্যে। রান্নাঘরের আলোটাও কিন্তু বেশ লাগছে জানো তো। তো রংটা কেমন হয়েছে আমি যতটুকু পেরেছি মানে ততটুকু করেছি, খুব যে খরচা করে রান্নাঘর করেছি তা না, রান্নাঘর করার কথাই ছিল না, তাও করে দিয়েছে তোমাদের দাদা, এটাই অনেক। আর ঘরটাই ড্যাম ঘরটা ইমপ্রুভ করার কথা ছিল, ড্যামটাকে ইমপ্রুভ করবো, বা রান্নাঘর করার কথা ছিল না। আর এইটা হচ্ছে ডাইনিং, এই দেখো ডাইনিং এর কালারটা তো বলেইছিলাম যে একটু ওই পার্ল পিচ টাইপের কালার দিয়েছি, হ্যাঁ খুবই লাইট কালার জানো তো, বুঝতে পারছো বন্ধুরা? তা এটাও ডাইনিং এর কালার। দেখো এই যে বললাম না আলমারিটাকে সরাতে পারিনি, এই দেখো আলমারিটা মাঝখানে এসে খাড়া হয়ে এই যে দাঁড়িয়ে আছে ধ্যারাঙ্গার মতন। হ্যাঁ কারণ আলমারিটাকে ঠাকুর ঘরে রাখবো। আলমারিটা ওই আমাদের ঘরের বক্স যে জায়গাটা টাইলস লাগিয়েছি ওই জায়গায় ছিল, বাট এখন আর ঢোকাবো না, কারণ আলমারির হালও খারাপ হয়ে যাচ্ছে আর ঘরের ওসব ভেঙেও যাচ্ছে, টাইলস ফাইলস ভেঙে যাবে। তো ঠাকুর ঘরেই করে রাখবো। আর এইটা হচ্ছে ঘরের রং, ডাইনিং আর ঘরের রং কিন্তু আলাদা, কিন্তু ফোনে একটু এরকমই আসছে একই। হ্যাঁ দেখো ডাইনিং এর কালারটা হচ্ছে ক্রিম, হ্যাঁ দেখো বুঝতেই পারবে পিচ যেটা মানে ক্রিম কালারটা সেটা। আর হ্যাঁ, ঘরের কালারটা কিন্তু হালকা পিঙ্ক, বুঝতে পারছো? ঘরের কালারটা কিন্তু হালকা পিঙ্ক। দেখো এই দেখো পাখাটাও মোছা হয়নি, পাখাটাই শুধু বাকি রয়েছে, পাখাটাকে কালকে মুছে দেবো, আর পারিনি করতে। তো আপাতত এরকম খাটটা পেতে রেখেছি, বক্স খাট আমরা কিনবো। এখন এই ছোটো খাটটা আছে পাতা, গরমকাল পড়লেই কিন্তু আমাকে এই ঘরে খাট কিনতে হবে, কারণ আমার তো এই ঘরেই শুধু এসি, যেই ঘরে আমরা শুই সেই ঘরে কিন্তু এসি নেই। তাই আমাকে খাট অবশ্যই কিনতে হবে গরম পড়ার সাথে সাথে, কারণ এসিতে এই ঘরে আমি তো আর এসি কিনবো না, কারণ আমার ঘরের মেম্বার কোথায় যে এত ফালতু জিনিস কিনবো। এই জন্য খাটটা কিনলে তাও ভালো, এসি কিনে কি করবো ফালতু। তাই দেখো এখানে আলমারি যেমন ছিল, এখানে তো বক্স খাটটা পেতে দেবো, বক্স খাট এখানে হয়ে যাবে। খাটটা ছোট বলে এরকম জায়গাটা এরকম লাগছে, নাহলে বক্স খাট পাতলে কিন্তু পুরো জায়গাটাই ঢেকে যাবে।
তো বক্স খাট, আর এখানে তো ড্রেসিং টেবিলটা, এই যে খাট, এই যে খাটের অপোজিটে এই যে আমার বড় আয়না, এখানে সাজতে খুব ভালো লাগে জানো তো, আলোটাও পড়ে, বেশ আলো পড়ে, কারণ এই দুটো জ্বালালে মানে বেশি আলো পড়ে। এই দেখো, তখন আমার কিন্তু সাজতে খুব ভালো লাগে, এই লম্বা আয়নায় না সেজে খুব মজা। হ্যাঁ, আর এই পাশেই টিভি আছে লাগানো, দেখেছো ঘরটা দেখো। আর ওই বক্স জায়গাটা যেখানে আমি টাইলস দিয়ে আর কি করেছি ইমপ্রুভ, এই জায়গাটায় কিন্তু ড্যাম্প হতো, তো এই জায়গাটাতে আমি আলনাটা রেখে দিয়েছি। হ্যাঁ, আলনাটা এখানে এই বেডরুমেই আমি রেখে দিয়েছি, কারণ নিত্য জামা কাপড় রেগুলার আলনা ছাড়া হয় না গো বন্ধুরা, বুঝেছো? এত জামা কাপড় আলনা ছাড়া হয় না, তো ওই জন্য আলনায় রেখে দিয়েছি। আমার ছেলেমেয়েরা না মানে একটা নামাই তো আর একটা, মানে রেগুলার আমার কিন্তু কোনো জিনিস তুমি মানে সব মানে গোছানো দেখবে, হয়তো আমার <laughs> ঘর বাড়ি পুরনো হতে পারে, কিন্তু আমি সবসময় সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। হ্যাঁ, আর এটা তো ওই শোকেসটা, কাঠের শোকেসটা। হ্যাঁ, এই যে ফটো ফ্রেমটা লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ফটো, দেখো এখানে ও ছোট্টবেলায় ওর মাসির সাথে, জুই মাসির সাথে, আর এখানে আমার দেওর আমার ছেলেকে নিয়ে পুরীতে আর কিরকম করছিল, এটা পুরী না, এটা দীঘা। আর এখানে তো দাদা, আমি, <laughs> আমার মেয়ে আর ছেলে দেখো কত ছোট। হ্যাঁ, এটা পুরীতে, আর এই দেখো ছেলে কত ছোটবেলায়, এটা ফ্যামিলি ফটো একটা। আমরা পুরীতে গিয়েছিলাম। এটা ওর বাবা, দেখো তোমাদের দাদা আমার ছেলেকে মানে পুচকিটাকে নিয়ে, আমার সোনা বাবাকে নিয়ে কিরকম উপরে ছুঁড়ে দিয়ে একটা ফটো তুলেছে। তো এগুলি আমাদের ফ্যামিলি ফটো একটা, এখানে বেডরুমে আমরা টানিয়ে রেখেছি। আর এই তো শোকেস, এই যে কাচের শোকেস, আর এখানে আলনা। তো ঘর দেখিয়ে দিলাম, এই হচ্ছে আমার ঘর। বেডরুমটা কিন্তু বেশ বড় আমার, মানে বেশ বড়। ওই কর্নারের তো টয়লেট ছিল, আমি ভেঙে দিয়েছিলাম ঢোকার সময়, তো এই জন্য আমার বেডরুমটা কিন্তু বেশ বড়। তো এখন তো আরো বড়, দাঁড়াও তোমাদের এখান থেকে দেখাচ্ছি পুরো। এই দেখো, দেখেছো কত বড় বেডরুম, বুঝতে পারছো? প্রচুর বড় আমার বেডরুমটা, বুঝেছো? তো এই ঘরেই এই জন্য খাটটা পাতবো, খাটটা পেতে এই জায়গাটা পুরো এতটা কিন্তু ফাঁকা, মানে আমার মেঝেটা মজাইক করা, আমার মেঝেতে টাইলস মার্বেল লাগাইনি এখনো, আবার যখন হাতে টাকা পয়সা হবে তখন দেখা যাবে, এখন আপাতত থাকার মতন ঠিকই আছে। তো এই জায়গাটা কিন্তু ভালো বেশ বসে খাওয়া দাওয়া, একটা বড় করে শতরঞ্চি পেতে কিন্তু ভালো বেশ খাওয়া দাওয়া হতে পারে। তো এই হচ্ছে ঘর, আর এই হচ্ছে ডাইনিং, ডাইনিং এর কালারটা হচ্ছে পিচ। তো তার ঘরের লাইটটা বন্ধ করে নিই। তা তোমাদেরকে দেখানোর কথা ছিল। হ্যাঁ, ডাস্টিং এর কাজ করতে করতে শেষ, ভাবো কত খাটতে, মানে কত যে খাটনি বলার মতন না, বুঝেছো? ছেলে মেয়েকে ফলটা দিয়ে দিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। ছেলে মেয়েকে ফলটা দিয়ে দিয়েছি। সারাদিন কাজ বন্ধুরা জানো, সারাদিন কাজ, দেখো চোখ মুখে মানে সারাদিন সিমেন্ট বালি, এই পুট্টির গুঁড়ো, এই গুঁড়ো, মানে এটা মানে আমিও ঝকঝক তকতক হয়ে গেছি, মুখটা পরিষ্কার হয়ে গেছে। এত সিমেন্ট বালি নিয়ে কাজ, আর বাপরে বাপ সাবান জল সমস্ত কিছু, দরজা ফরজা মুছে। আমার না এই হাতের দেখো এই যে চুড়ির নিচের নার্ভগুলি না সব ব্যথা, মানে আমি এরকম ভাতটাও না মেখে এখন খেতে পাচ্ছি না, এমনিই তো মানে নার্ভের সমস্যা থাকে, মানে একটু হাত পা যেমন এরকম করতে পারি না, এখন জানি না একটু সমস্যা হয়। তারপরে এত কাজ করেছি, এত কাজ করেছি যে ভাতটা মাখবো যে এখানে নিচের দিকে টান দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সব কাজ মোটামুটি কমপ্লিট করে উঠেছি, মানে অবশেষে উঠতে পেরেছি। আর ঘরেরও সব কিছু রং হয়ে গেছে। দেখো আমার ছেলে আবার দৌড়ে দৌড়ে আসলো। এই আলমারিটাকে কালকে সরানোর চেষ্টা করবো, কারণ কালকে স্লাইডিং জানলাটা যখন লাগাতে আসবে রান্নাঘরে, তখন আমি ওই ওদেরকে বলেছি, তোদেরকে ভাই 100 টাকা মিষ্টি খেতে দেবো, তোরা আমার আলমারিটাকে অন্তত ঠাকুর ঘরে ঢুকিয়ে দে। হ্যাঁ, আর ওই যে সেই গাঁটিগুলি বেঁধে রেখেছিলাম, গাঁটিগুলিকে ওই ঘরে নিতে হবে, কারণ গাঁটটি না টেনে নিয়ে গেলে গাঁটটি আমি টানতেই পারবো না, টানতে গেলে নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে। তো ওই জন্য ওটা টেনে দিলে আমি তারপরে বসে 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 আলমারিটা গোছাতে পারবো। মোটামুটি ধুলোর কাজ আমি পরিষ্কার করে দিয়েছি, অনেক কাজ করেছি, সঙ্গে নিজের ঘর তো নিজেকে করতেই হবে। হ্যাঁ, তো সেখানে তো কিছু কাউকে বলার নেই। হ্যাঁ, লোক দিয়ে করিয়েছি, কালকে একটা মেয়েকে ডেকেছিলাম, কিন্তু এত বদমাশ এরা, মানে বলার মতো না। টাকা দিলেও এদের মুখ, 700 টাকা জানো, সকাল থেকে ও 4টে অবধি করবে 700 টাকা। তা তুই তোকে যে 700 টাকাটা দেবো, তোকে তো মুখ দেখে টাকা দেবো না। তুইও যেমন কষ্ট করে উপার্জন করছিস, যার যেটা প্রফেশনাল, তোমার এটা কাজ তোমাকে করতেই হবে। আমরাও তো কষ্ট করে টাকা উপার্জন করছি না, ঠিক আছে, গরিব মানুষ, তোমাকে ঠকাবো না, সবই জানি, তোমাকে ঠকালে আমাকে উপরওয়ালা ঠকিয়ে দেবে, কিন্তু তার মানে এই না যে আমি কষ্ট করে টাকা ইনকাম করছি না, তোমাদের দাদাও তো কষ্ট করে ইনকাম করছে টাকা, আমিও যদি কিছু করে থাকি আমারও সেটা কষ্টের পয়সা, তা সবারই কষ্টের পয়সা, কেউ কিন্তু মুখ দেখে টাকা দেয় না। তো ওই জন্য কাজ করছে, মানে অর্ধেক কাজ আমি করে দিচ্ছি, মানে লেবার আমি, ও মালকিন এরকম। তো আমি অর্ধেক কাজ করে দিলাম, ওকে শুধু বলছি তুই রঙগুলি যেখানে পড়েছে অন্তত একটু ঘষ, একটু তুলে দে। তাই কত মেজাজটা কত কথা, আমি বলছি তুই যা, আমার মাথা এমনি গরম জানো তো, আমার বেশি লোকের কথা আমি সহ্য করতে পারি না, আর বেশি লোকের কথা শুনতেও পারি না। আমি কাউকে বাজে কথাও বলবো না, আমি কারো কাছে বাজে কথাও শুনবো না। আমি এই প্রকৃতির মেয়ে যে আমার কাউকে চোখের জল ফেলারও দরকার নেই, আর কারোর অভিশাপ নেওয়ার দরকার নেই যেমন, আবার কাউকে আমি দুটো বাজে কথাও বলবো না, কারো দুটো বাজে কথা আমি শুনবো না। তো আমি এই টাইপের, তো এই জন্য ওর কথা তো শুনবো কেন, তোমাকে টাকা দেবো, তুমি কাজ করবে চলে যাবে। তার এত মুখ না, মাথা গরম হয়ে গেছে। লাস্টে বলছি তুই যা ছোট, তোকে কাজ করতে হবে না। 500 টাকা হাতে দিয়ে ওকে কাজ থেকে, মানে আমি বললাম তুই চলে যা, ওকে 3টের আগে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি। সম্পূর্ণ কাজ নিজের 7টার থেকে 7:30, নাহলে 8টা অবধি আমি কাজ করেছি, 7:30 মোস্ট 7:30 7:30টাই হবে, 7:30 অবধি কাজ করে স্নান করে, মানে আমি আর মেয়ে, আমার মেয়ে যদি না থাকতো আমি এত কাজ উদ্ধার করতে পারতাম না। সম্পূর্ণ এই যে এত বাসন কোসন দেখছো না, সব আমার মেয়ে কিন্তু ধুয়েছে, পাগলেছে, সব করেছে। এই র্যাক থেকে এই থেকে আমি এদিকে সব রান্নাঘর পরিষ্কার করছিলাম, আর ওদিকে র্যাক ট্যাক বাসন ঠাসন যা ছিল সব পরিষ্কার করেছে, দুজনে মিলে কাজ করেছি, বুঝেছো? তার লোককে টাকা দিয়ে করালেও এখন লোককে পাওয়া তো সেরকম ভালো লোক পাওয়াই যায় না। তার উপরে তাদের এত মুখ, এত মুখ, মনে হয় কি যে তাদের বাড়িতেই আমরা কাজ করতে এসেছি। এটা কিন্তু একদম বাস্তব কথা, মানে সব সময় আমি দেখেছি। আর কাজের লোকরা কখনো আপন হয় না, ওদেরকে যতই তুমি টাকা দিয়ে করো আর যাই করো, ওদের যা মেন্টালিটি সেটাই থাকে। তো যাই হোক, এত ওদেরকে নিয়ে পিএনপিসি করে লাভ নেই, আমার কথা আমি বলি। যেটা কথা হচ্ছে, আমার সম্পূর্ণ কাজ আমি কমপ্লিট করে উঠতে পেরেছি, এটাই যথেষ্ট ভগবানের আশীর্বাদ যে আমাকে সেই মানে ক্ষমতাটা দিয়েছে, তার জন্যই আমি করে উঠতে পেরেছি। সবই ভগবানের আশীর্বাদ, সবই ভগবানের দয়া। ভগবানের দয়া আর আশীর্বাদ না থাকলে কিছুই হয় না। নিজেও ভাবিনি যে আমার একটা কাজ করতে গিয়ে এতগুলি কাজ ঘরের হয়ে যাবে। তো আমি খুব খুশি, তার জন্য ভগবানকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, যে ঠাকুরের আশীর্বাদে আমার এতগুলি কাজ কিন্তু ফাইনালি অবশেষে সম্পূর্ণ হলো। কারণ রান্নাঘর ফান্নাঘর করার কথা ছিল না, বাথরুমও রং হয়ে গেছে, বারান্দাও রং হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এই জন্য বারান্দায় আলো বলে এখন রংটা বুঝতে পারবে না, এর থেকে একটু ডিপ হয়েছে ডাইনিংয়ের থেকে, মানে সব যে কালার টালার বেঁচেছিল সেগুলিকে বলেছি একটু মিক্সড করে ওই বারান্দা ঘষে বারান্দায় করে দাও। তো যাই হোক, ফাইনালি সব জায়গায় রং হয়ে গেছে। ভালো লাগছে, ভালো লাগে। হয়তো পরিশ্রম খাটনি সবই হয়েছে বন্ধুরা, কিন্তু একটু ঘর নতুন করে মানে রং করার পর না নতুন নতুন লাগছে, তো ঘরটাতে থাকতে কিন্তু বেশ ভালো লাগছে, একটা মনটা একটা আনন্দই লাগছে। আর এই দেখো আমার ছানাপোনাকে দেখো, রাধা রাধা নীলমাধব রাধা। তা আমি না এদেরকে নিয়ে আর ছানাপোনাকে নিয়ে আমার ঠাকুর দেবতাকে নিয়ে খুব ভালো আছি, বেশ ভালো আছি। তোমরাও ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, সবল থেকো তোমাদের পরিবারকে নিয়ে। আমিও যেন আমার ছেলে মেয়ে, আমার ছানাপোনা, আমার ভগবান ঠাকুর দেবতা এদের নিয়ে ভালো থাকতে পারি। তো চলো আজকে দিনের মতন ভিডিও ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। যা ছিল তাই খেয়ে নিয়েছি, বুঝেছো তো। আজকে বিকালে আবার রান্না করবো, সেখান থেকে আবার নিউ ব্লগ শুরু হবে, আবার কালকের দিন দিয়ে শুরু করবো। তারপরে রেগুলার যেমন ডেলি সকাল থেকে করি হয়ে যাবে আস্তে আস্তে, কারণ আজকে রান্নাঘর মোটামুটি সেরে নিয়েছি। তো বিকালে রান্না আছে, এরপর থেকে কিন্তু সকাল থেকেই রান্না যা করবো বা যা করি সেখান থেকেই করবো। তো যাই হোক, আজকে দিনের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করে দিচ্ছি। মানে অলমোস্ট 5টা বাজতে যায়। তো গুড ইভিনিং দিয়ে বলে দিলাম, গুড ইভিনিং। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে, একদম কিন্তু ভুলবে না বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট চাই আমার, তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া একদমই মানে কিছুই হবে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আমার ভিডিও ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, আর প্রচুর প্রচুর আমাকে ভালোবাসা দেবে। তো চলো, টাটা, বাই।